ইরানের যে পারমাণবিক স্থাপনা আছে, ওই পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের বিমানগুলা হামলা করে ওটা শেষ করতে বা ধ্বংস করতে পারে না, কেননা ওই পারমাণবিক স্থাপনাগুলো মাটির এত গভীরে সেগুলা নির্মাণ করা হয়েছে বা তৈরি করা হয়েছে, এক অত গভীরে, অর্থাৎ অত ওই নিচে এত পরিমাণ গভীরে ইসরায়েলি যে সমস্ত এই কি বাংকার ব্লাস্টার বোমাগুলো আছে সেগুলো যায় পৌঁছায় না। আর ইরানের এই সমস্ত বাংকারগুলা বা এই সমস্ত পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস করতে হলে একমাত্র যুক্তরাষ্ট্রের কাছে যেই বোমাগুলো আছে বাংকার ব্লাস্টার, ওগুলা প্রয়োজন। এখন যুক্তরাষ্ট্রের ওই সমস্ত বাংকার ব্লাস্টার বোমাগুলা নিয়ে মধ্যপ্রাচ্যে তারা অলরেডি এসেছে, এখন হয়তো যে কোনো সময় তারা সেখানে হামলা করবে। এখন কথা হলো, সেখানে যদি হামলা করা হয় তাহলে এই যে পারমাণবিক স্থাপনার বিস্ফোরণের ফলে সেখানে যেই আপনার কি বলবো যে যেই রকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হবে, যা যে বিপর্যয় তৈরি হবে, সেই বিপর্যয় কি আসলে বিশ্ব মোকাবেলা করতে পারবে? এখানে হয়তো বিশ্বের মোকাবেলা করার দরকার নেই, কিন্তু ইরানের যে যেই ক্ষয়ক্ষতি হবে বা ইরানের আশেপাশের যে সমস্ত দেশের ক্ষয়ক্ষতি হবে, আসলে এটা কি যুক্তরাষ্ট্র বা পশ্চিমারা কি বা ইসরায়েলকে বোঝে না? এটা অবশ্যই তারা বোঝে, জানে এবং অনুভব করে, কিন্তু তারপরেও তারা ইরানকে একমাত্র ধ্বংস করে দেওয়ার একটা প্ল্যানে আছে। কেননা ইরান এই এটার বিস্ফোরিত ঘটলে বা এটার এই যে পারমাণবিক অস্ত্রের এই বিপর্যয়টা সেখানে ঘটলে তাহলে ওই যে যেই তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়বে, ওই তেজস্ক্রিয়তা বা ওইটার ভয়াবহতার কারণে সেখানকার যে মানবিক বিপর্যয় হবে, এই বিপর্যয় আপনার চল্লিশ পঞ্চাশ বছরও ইরান কাটিয়ে উঠতে পারবে না। এখন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল এটাই চাচ্ছে, ইরানকে মহা বড় ফাঁদে ফেলানোর একটা পায়তারা তারা করতেছে। এখন এরকম বিপর্যয় যদি কেউ মানে একদম কি মানুষকে যদি এরকম বিপর্যয়ের ভিতরে ফেলানোর চিন্তা যদি কেউ করে, তাহলে এটা আল্লাহ হয়তো তাদের উপরে কোনো একমাত্র মানে আজাব গজব নাজিল করে হয়তো একটা সময় তাদের এটার বিচার আল্লাহ করবেন। কিন্তু ইরানের আসলে অনেক মানুষ হতাহত হবে এটা বোঝা যায়। সুতরাং ইসরায়েল এখানে বড় ধরনের একটা নাশকতা করতে চাচ্ছে। এই নাশকতার দ্বারা তারা ইরানকে একদম পঙ্গু করে দিবে, এরকম একটা প্ল্যান তাদের মনে আছে। ইরান এবং যুক্তরাষ্ট্র তো সবসময় শয়তানি বুদ্ধি নিয়ে থাকে। এই শয়তানি বুদ্ধি অনুযায়ী তারা এখানে ইসরায়েলের ইরানের ক্ষেত্রে তারা সেই শয়তানি বুদ্ধি প্রয়োগ করতেছে। এখন তারা নিজেদেরকে শুভ শক্তি দাবি করতেছে, কিন্তু আসলে তারা নিজেরা শুভ শক্তি নয়, তারা হচ্ছে অশুভ শক্তি। এখন তারা ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকেও টার্গেট করার যে কথা ডোনাল্ড ট্রাম্প সর্বশেষ টুইটে বলেছেন, এটার আসলে মনে হয় সঠিক। আর যদি সেটা হয় তাহলে বিশ্ব আরেকটি আরেকজন মহামানবের হত্যা বা আরেকজন মহানায়কের হত্যা দেখবে। তা ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।